ইন্ডিয়ার দাদাবাবুরা বলে না যে বাংলাদেশ থাকবে না, আসলেই বাংলাদেশ থাকবে না। একজন ধর্ষণকারীর যদি সাজা এবং রিমান্ড যদি 180 দিন হয়, যে তাকে সুযোগ দেওয়া হয় 180 দিনের, তিনি নিজে নিজে স্বীকার আইছে, হ্যাঁ, আমি ধর্ষণ করেছি, তারপরও তাকে কেন রিমান্ডের 180 দিনের সুযোগ দেওয়া হয়? এর জন্যই তো ইন্ডিয়ার দাদাবাবুরা বলে যে বাংলাদেশ থাকবে না। গজব আসতেছে না বাংলাদেশে? বাংলাদেশে তো এমনি গজব আসতেছে। রমজান মাসের ধর্ষণ, এটা বাংলাদেশ থাকতে পারে না। কারণ এই আপনারা যে 180 দিনের রিমান্ড, 180 দিন করলেন, এই জিনিসটাকে আরেকজন সুযোগ পাবে, আসামি তো মানে বিচার হয় না বাংলাদেশে। বাংলাদেশে কিভাবে হয় বিচার? হয় বিচার বাংলাদেশে হয় না। বাংলাদেশে তাকে মোকাররম জামের মসজিদের সামনে তাকে গুলি করে মারানো, ক্রস ফায়ার করানোর দরকার ছিল, তাকে ক্রস ফায়ার করানোর দরকার ছিল।